এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা? কয় না, আমি কোনো সময় দল বদলাই না, বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায়, আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল। বুঝেন না? মূলত আমি নৌকাও না, ধানের শীষও না, আমি মূলত দালাল, আমি মূলত দালাল, ওই মূলত দালাল। এই জন্য আপনাদের কাছে বললাম, এটা এটা আমাদের ইমানের দাবি, আমরা এর প্রতিবাদ করতেই হবে, আমরা এর বিরুদ্ধে বলতেই হবে। এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন, তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করত? আমার আল্লাহকে বিদ্রুপ করলে মুমিনের কলিজায় লাগবে না, আমার রসুলকে প্রতিবাদ করলে মুমিনের কলিজায় লাগবে না, আমার কোরআনকে উপহাস করলে কুল আউযু বিরাব্বিন নাস অর্থ এটা, আপনাদের বিবেক বলে এটা, আল্লাহ নাচতে বলছে, তো তো এটা কি বললো, ও কি বললো এটা? আল্লাহ তাআলা।